আয় তোরাই রে, কোথায় রে তোরা? গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar Paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছে। আজকে 2 তারিখ, তোমাদের দাদা কি বড় একটা কাজ করে এসেছে, যে কি আনন্দ পেয়েছি। ও এসেছে আর এখন চা বসালাম, মানে আমি বাথরুমে ছিলাম। তো বড় কাজ বলতে কালকে যে চালটা নিয়ে গিয়েছিল, কালকে পুরো সমস্ত চাল নিয়ে গিয়েছিল। তো ঘুম থেকে উঠে সে তার কাজে বেরিয়ে গেছে, আর আমি তো ঘুমাচ্ছি। আমি আমার কাজের টাইমে আমি কাজ করব। তো সকালবেলা গিয়ে চালটা পাল্টে নিয়ে এসেছে। এবার আমি হয়েছে কি, চালটা পাল্টে নিয়ে এসেছে, আবার আরেক জায়গায় একটু পাঠাতে হবে মনে মনে ভাবছি। তো আমি বললাম কি গো, গ্যাসের অফিসে যাবো না? চা খেয়ে গ্যাসের অফিসে যাও। গ্যাসের অফিসে যেতে হবে। বলে কি গ্যাসের অফিসে গেছিলাম। আমি হয়েছে কাজ? বলে হ্যাঁ। আমি লাফিয়ে উঠেছি জানো না বন্ধুরা, কেননা গ্যাস বুকিং করেছি, গ্যাস দিচ্ছে না, হাফের বেশি হয়ে গেছে গ্যাস। চিন্তা লেগে গেছে, গ্যাস যেহেতু শেষ হয়ে এসেছে সে চিন্তা লেগে গেছে, ছেলেরও চিন্তা লেগে গেছে, আমারও চিন্তা লেগে গেছে। ইন্ডাকশান আছে, ইন্ডাকশানে তো আর ভাত হবে না, আমার স্টিলের মানে হাঁড়ি তো নেই, তো এই কারণে একটা চিন্তা ছিল। আর আমি যা জোর লাফিয়ে উঠেছি, আমি বাবি তাড়াতাড়ি দরজা খুল, তোর বাবাকে স্পেশাল করে চা করে দিই। তো সত্যি 2 তারিখ, আজকে 2 তারিখ, এই যে গ্যাসের খবরটা ভীষণ খুশি দিল আমাকে। তো সংসার করি তো, সংসারের মেন জিনিসটা তো শেষ হয়ে এসেছে, তো এই জন্য জিনিসটা যখন খবর পেলাম তো আনন্দই লাগলো। তো চলো চা করে নিই, স্পেশাল চা তাকে করে দিই। প্রথমেই দেখাই আমার ছেলে এই যে ঘুমাচ্ছে, আর একে বললাম এই যে বাবা সকালবেলা ঘুম থেকে উঠে বেরিয়েছে, দেখিস এককালে তোরও এরকম বেরোতে লাগবে, এত ঘুমাচ্ছিস। আর এই যে চাল নিয়ে এসেছে, নিয়ে এসে সে তার জায়গা মতন রাখছে। আর এসে আমি দেখছি যে চাল রাখছে, আমি জিজ্ঞাসা করলাম তখন যে গ্যাসের অফিসে গিয়েছিলে? তো যাই হোক, এই যে চাল মানে যেই চালটা নিয়ে গিয়েছিল সেই চালটা পাল্টে এই নতুন চাল নিয়ে এসছে। আগের চালটা পুরনো চাল ছিল, পুরনো না কাঁচা চাল ছিল। আর এই যে বিছানা তুলবো এখন, এই চালটা পুরনো আছে, এই যে কালচে কালচে ভাব আছে একটু। তো চলো বন্ধুরা চা করে নিই এবার। তো বন্ধুরা এই যে স্পেশাল চা, দেখো চায়ের কালারটা কিন্তু সুন্দর করে করেছি, কি জানি ওর কতটা পছন্দ হবে। ওর পছন্দ হলে তবে বুঝবো স্পেশাল চা করে উঠতে পেরেছি। ও একটু কড়া কড়া চা খায় তো। আর এই হচ্ছে বিস্কুট। কি গো আসো, হয়েছে তোমার কাজ?
চা খেয়ে বিছানাও তুলে নিয়েছি, আর এখন ঘরটা ঝাড় দিচ্ছি। আর চাটা তো দেখলে সাদা সাদা হয়েছে, সাদা সাদা চা তো তোমাদের দাদা পছন্দ করে না, তো কিছু বলেনি। তো ওর কাছে আমার মনে হয় এই চাটা স্পেশাল চা হয়নি। তো যাই হোক, কিছু বলেনি যখন আমিও আর কিছু বলিনি, কেননা তার কাছে যদি বলি, যদি খারাপ বলে তাহলে আমারও আর ভালো লাগবে না। তো চা খেয়ে সে বেরিয়ে গেছে, আর এখন আমি ঘর ঝাড় দিচ্ছি, এরপরে রান্নাঘরে ঢুকবো। আর রান্নাঘরের মেন সামগ্রীটা শেষ হতে চলেছিল, তো এখন যদি এই যে লিঙ্কটা না করাতো তোমাদের দাদা, তো খুব চিন্তা ছিল সারা মাস ধরে, সারা মাসও যেত নয়তো, আরও হয়তো 10 দিন কি 12 দিন যেত গ্যাসটা। তো লিঙ্ক করিয়ে এসেছে, এইবার বুকিংটা নেবে। বুকিংও নিচ্ছিল না জানো তো, যে যারা যারা গ্যাস লিঙ্ক করিয়েছো তারা তো জানোই, এটা যদি লিঙ্ক না করানো হয় এই মাসে বুকিং নেবে না। তো যাই হোক, এই জিনিসগুলো আমরা হাউস ওয়াইফরা বিশাল চিন্তা করি, কেননা সবার মুখে তো আমাদেরই খাবার দিতে হবে, তো এই কারণে।
এবার রান্নার দিকে চলে আসছি। তো এই টমেটোগুলো বের করলাম, তোমাদের দাদা বললো কি টমেটো চচ্চড়ি করতে, তো আর দুটো সবুজ টমেটো আছে রেখে দিয়েছি। তো এই টমেটোগুলো ভিজিয়ে রাখলাম, এই দিয়ে চচ্চড়ি হবে। আর এই বেগুনটা দিয়ে দেখেছো কীরকম বেগুনগুলো, তো দেখি এগুলো ভাজা করা যায় না পোড়া করা যায়, আরও এরকম এইটুকু আছে ঘরে। আর এই বোতলগুলো ধুয়ে রেখে দিয়েছি আগে আগে, কেননা পরে আর না কাজের মধ্যে দেরি হয়ে যায়। আর এই হচ্ছে ফ্যাসা মাছ, ফ্যাসা মাছটা বের করলাম, এটা রান্না করব। আর এদিকে চাল ধুয়ে দিয়ে রেখে দিয়েছি। তো এবার রান্না করি আগে। তিনটে একই ধরনের বেগুন রয়েছে, তো এই বেগুনগুলো পোড়া বসিয়ে দিয়েছি, ভর্তা করবো। এই দেখো এইটাও সেই বোটা, তো ওই জন্যই বললাম তিনটে একই ধরনের বেগুন রয়েছে, তিনটেই বোটা। আর এদিকে ফ্যাসা মাছের তেল ঝাল করব।
ফ্যাসা মাছটা দিয়ে তেল ঝাল করেছি, তো সেটা হয়ে গেছে, রেখে এসেছি। আর এখন করছি বেগুন ভর্তা। আর এই সাইডে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর বেগুন ভর্তা তো এর আগে তোমাদের দেখিয়েছি, তো এই জন্য আজকে আর দেখালাম না, তবে তোমাদের যেইটুক পারি বলে দিচ্ছি। কড়াইতে তেল দিয়েছি, তেল দিয়ে পেঁয়াজ কুচি আর আদা কুচি দিয়েছি। আদাটা প্রথমে দিয়েছি একটুখানি নাড়াচাড়া করে, তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি আর লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি। আর এই দিকে বেগুনটা আমি ভালো করে মেখে নিয়েছিলাম। বেগুনের সাথে টমেটো পোড়াও ছিল আর রসুন পোড়া ছিল। বেগুন, টমেটো পোড়া আর রসুন পোড়া, রসুন পোড়া দু কোয়া ছিল। দিয়ে ভালো করে মেখে নিয়ে এবার দিয়ে দিলাম। আর একটুখানি হলুদ দিয়েছি। তো ওই যে দেখো হলুদটা দিয়ে তোমাদের আবার দেখাচ্ছি। তো এই হচ্ছে বেগুন ভর্তা। আমার না বেগুন পোড়াটাও ভালো লাগে, ভর্তাটাও ভালো লাগে। তো ভর্তাটা আগে রান্না করা জানতাম না, তো ভর্তা যবের থেকে শিখেছি তো বেগুন ভর্তাটা বেশি ভালো লাগে। আর আমার ছেলেরও বেশি ভালো লাগে, বেগুন ভর্তাটা বেশি ভালো লাগে। আর এই যে লাউ শাক, এটা হলো সেই যে পরশুদিনকে লাউ শাক আর চিকেন রান্না করেছিলাম, সেই পরশুদিনকে লাউ শাক। তো কালকে তো গিয়েছিলাম ওই যে কলকাতার দিকে গিয়েছিলাম ঘুরতে, তো কালকে সিদ্ধ ভাত করেছিলাম, ওই জন্য আর নামাইনি, আজকে নামিয়েছি। আর বেগুন ভর্তাটা দেখো খুব সুন্দর হয়েছে। আর এটা করেছি টমেটো ভাজা। তোমাদের দাদা বলছে টমেটো ভাজা করো, এবার টমেটো ভাজা কী করে করবো, টমেটোর তো ভেতরে অনেক জল থাকে, ভাজা যায়। তো যাই হোক ভেজেছি, নুন হলুদ দিয়ে ভেজেছি, ভালোই হয়েছে। আর একটুখানি তেল বেশি দিয়েছিলাম। আর ফ্যাসা মাছের তেল ঝালটা খুব সুন্দর হয়েছে। আর ওই যে ভাত, এবার তোমাদের দাদাকে ভাত দেবো।
তো বন্ধুরা এই যে তোমাদের দাদাকে এখন ভাত দেবো। আর রান্নাবান্না তো দেখলে, ফ্যাসা মাছের তেল ঝাল আর ভাত, এই যে গরম গরম ভাত এখন যাচ্ছে দোকানে, ওই জন্য ওকে ভাতটা বেড়ে আগে দিয়ে নিই।
আর টমেটোর চচ্চড়ি করেছি, আর এটা টমেটো ভাজা, চচ্চড়ি না, তোমাদের দাদা বলো কি টমেটো ভাজা করো, তো ধনে পাতা শেষে দিয়েছি, নুন আর হলুদ দেওয়ার কিছু না, লঙ্কা তো আছে। আর এটা বেগুন ভর্তা, আর এটা আগের দিনের লাউ। তো এই হচ্ছে আজকে রান্না।
বরমশাই তো খাবার খেয়ে চলে গেছেন, আর বরমশাই আজকে খুব নিশ্চিন্ত বলল যে আমি নিশ্চিন্ত হলাম। আর সত্যি বলছি, ও যতটা নিশ্চিন্ত হয়েছে তার থেকে বেশি নিশ্চিন্ত আমি হয়েছি, কেননা এই যে গ্যাস লিঙ্ক করানোর বিষয় নিয়ে তো খুবই চিন্তা চলছিল, আর তোমাদের দাদারও চিন্তা চলছিল। আজকে ও যেহেতু লিঙ্ক করেছে ওই জন্য বলল যে আমি নিশ্চিন্ত হলাম। এই নিশ্চিন্তটা দুজনেরই, আর একটা সংসার তো দুজনেরই। তো সংসার মেন হচ্ছে আমরা দুজনে, স্বামী স্ত্রী, সন্তান তো আছে, সন্তান তো আর সংসারের খুঁটিনাটি বিষয়ে চিন্তা অত করে না, তো সেই চিন্তা এখনও আসেওনি, ওরা সংসার পাতবে তারপর ওদের সেই চিন্তা আসবে। তো যাই হোক, এই চিন্তার বিষয় স্বামী স্ত্রী দুজনের উভয়েরই। তো উভয় যদি চিন্তা না করি তাহলে সংসারটা চালানো যায় না। যেমন এই যে গ্যাসটা লিঙ্ক করালো, তাই গ্যাস দিয়ে যাবে, আর সেই গ্যাসে আমি রান্না করব, রান্না করে সবার সামনে আমি সেই নুন ভাতই হোক খাবারটা ধরে দিতে পারবো। তো এই জন্য আমিও নিশ্চিন্ত। তো সংসার যেহেতু দুইজনেরই, এই জন্য দুজনেই নিশ্চিন্ত আমরা।
সমস্ত বাসন মাজা হয়ে গেছে বন্ধুরা, তো বাসন তো মেজে নিলাম। আর আজকে না অনেক বাসন পড়েছে, তো গ্যাসের ওগুলো তো নোংরা হয়ে কি অবস্থা হয়েছে। কালকে রুটি করেছি, তারপর আজকে বেগুন পোড়া করেছি, তো বেগুনের সেই রসগুলো গিয়ে কি অবস্থা হয়েছিল। তো যাই হোক, কমপ্লিট করতে পেরেছি মেজে ঘষে। আর এই যে কাঠগুলো ধুয়ে দিয়েছি, আর এদিকে গ্যাস মোছাও হয়ে গেছে। তো এবার স্নান করতে যাব। করে দিয়েছি। তো বন্ধুরা স্নান হয়ে গেছে, আর এদিকে না স্নান করে ভাতটা গরম বসিয়ে দিয়েছি, ভাত ঠান্ডা হয়ে গেছে। তোমাদের দাদা তো অনেকক্ষণ খেয়ে চলে গেছে, আর ছেলে গেছে স্নান করতে। করেছি, হ্যাঁ। কি? হ্যাঁ বললাম তো, হ্যাঁ অফ করেছি, অফ করেছি। দেখেছো সাড়াও দেয় না। তো যাই হোক, ওই যে ভাত ঠান্ডা হয়ে যায় বলে এখন ভাতটা আবার গরম বসালাম, বসিয়ে ছেলে গেছে স্নান করতে, যে পাম অফ করলাম। তো চলো কালকে কি কি কিনেছি সেগুলো তোমাদের দেখাই। এই দেখো এইখানে রেখেছি সমস্ত কিছু, এইটা না, এগুলো তো কালকে পরে গেছি, রোদ্রে দিয়েছিলাম, তো এখন ভাঁজ করে রাখলাম, তুলবো। আর এই যে, তো চলো দেখিয়ে নি আগে। হরতাল করে গিয়েছিলাম, পকেটে হাত দিয়েছি তবে ঘুরতে নিয়ে গেছে। তো ঘুরতে নিয়ে গেছে ঠিক কথা, কিন্তু তার লোকসান হয়েছে। আমি বলেছিলাম ভূতনাথ মন্দিরে নিয়ে যেতে, তো ভূতনাথ মন্দিরে তো নিয়ে গেল না, তো সোজা চলে গেছে মন্দির টন্দির হয়তো পছন্দ করে কিনা যাই হোক জানি না, বললো এর আমার ছেলে বলে কি ভালো না ভূতনাথ।
ভূতনাথ জায়গাটা ভালো না, এরিয়াটা ভালো না, মন্দিরের কথা বলেনি। তো যাই হোক, তোমাদের দাদা জানে কি না চেনে কি না জানি না, তোমাদের দাদা ওই যে ছেলে বলেছে ভালো না, তবে আমি ভূতনাথে যাবো সেই মাথার মধ্যে রয়েছে তোমার, তাই তোমাদের দাদাকে বললাম। তো পকেটে হাত দিয়েছি, যেটা বলছিলাম পকেটে হাত দিয়েছি মানে ডিল করেছি বলে তবে যেতে পারলাম। তো যাই হোক, নিয়ে গেছে, তারই লোকসান হয়েছে। চলো, যেখানে গেছি নিউ মার্কেটে গেছি, নিউ মার্কেটে তো খালি কেনার জায়গা, ওখানে ঘুরবো আর দেখলেই কিনতে ইচ্ছে করে, সেই জন্য কেনা হয়ে গেছে। এটা তোমাদের দাদা পরেছিল, এই প্যান্ট কিনেছি, শীতের প্যান্ট, কালকে পরে একটু ট্রাই করলো, তো যখন শুয়েছে তখন খুলে দিয়েছি। এই প্যান্ট কিনেছি, দাঁড়াও একটু দূরে যাই। এই যে এই প্যান্টটা কিনেছি, বোঝা যাচ্ছে? হ্যাঁ, তোমাদের দাদার এটা একদম দাম কম গো, ওখানে গেলে না লাভ আছে, অনেক বছর পরে গেলাম। এইটা হচ্ছে ছেলের প্যান্ট, ছেলের প্যান্ট এই যে এইখানে না রাবার দেওয়া আছে, রাবার দেওয়া। তো এটা ছেলের প্যান্ট, এই দুটো প্যান্ট কিনলাম। তারপরে ছেলের জন্য এই যে এটা কিনলাম, এই জ্যাকেটটা, এই যে দেখো টুপি আছে, পরতে চায় কিনা সেটা সন্দেহ ছিল যে পরবে কিনা, ও না একটু খসখসে জিনিস পরে না, সোয়েটার পরে না, ওই জন্য সোয়েটার পরলেও হাত কাটা সোয়েটার পরবে জামার উপরে, তো গায়ে তো লাগে না, হাত কাটা সোয়েটার পরলে উল্টা গায়ে লাগে না, ওই জন্য হাত কাটা সোয়েটারটা পরে, কিন্তু এমনি সোয়েটার পরে না। তবে এটা দেখলাম ভেতরটা যে আছে উল আছে, যে খসখসে উল না, নরম উল আছে, তো ওই যে গরমের যে কাপড়টা থাকে সেটা নরম আছে, তো এইটা কিনলাম। আর এখানে দুটো পকেট আছে, অনেক টাকা বেরিয়ে গেছে এই টুকটুক করে কিনতে গিয়ে, মানে হয়তো 300-400 টাকার খরচ ভেবেছিলাম হবে, তার থেকে বেশি হয়ে গেছে। এবার আমার জন্য একটা সোয়েটার কিনেছি, কিনবো না জানো না, আমি তো সোয়েটার টোয়েটার অত পরি না, শাল চুড়িদার পরি হয়ে যায়। এবার ওরা যেহেতু কিনেছে ওগুলো আগে আগে, এবার কোট কিনতে বলছে, আরও বড় যে কোটগুলো আরও বড়, আমি ওগুলো কি আমার মানে যারা জিন্স পরে তাদের মানে, তো এইগুলোই আরও একটু লম্বা যেগুলো কোটের মতন দেখতে ওগুলো কিনতে বলছিল। তো এই সোয়েটারটা কিনলাম, এটা জানো কত নিয়েছে? মাত্র 500 টাকা নিয়েছে। দেখো কি সুন্দর জিনিসটা হয়েছে, চেয়েছিল 650 টাকা, 500 টাকা দিয়ে নিয়ে এসেছি। কালারটা খুব সুন্দর হয়েছে আর ভালো লাগছে, আমার কাছে ভালো লাগছে। আর আমার দোকানের কিছু সরঞ্জাম কিনেছি, সরঞ্জাম বলতে এই যে ডাস্টিং করার জন্য এটা কিনেছি, তাওয়াল কিনেছি, মুখ টুক মোছার জন্য বা হাত মোছার জন্য, ওই যে আমরা আইব্রু করি, ফেসিয়াল করি, হাতটা মুছতে লাগে তো, তো এই দুটো তাওয়াল কিনেছি। একটা ঘরে রান্নাঘরের জন্য রাখবো, রান্নাঘরে না আমার হাত মুছতে লাগে, তো একটা রান্নাঘরের জন্য নেবো আর একটা দোকানের জন্য নেবো। আর এই হচ্ছে ফেসিয়াল করার সময় লাগে, বড় তাওয়ালগুলো লাগে, এই যে এইভাবে দিয়ে তো ফেসিয়াল করা হয়, তো এই যে গলার মধ্যে বাঁধিয়ে দিয়ে, তো এইটা দুটো কিনেছি, এই একটা আর এই একটা।
আর বাড়ির সামনে থেকে এই দুটো ক্লিপ কিনেছি, দুটো ওই সেদিনকে ভেঙে গেছে, তো যাই হোক এই দুটো ক্লিপ কিনেছি 10 টাকা করে। আর যেটা মেন আমার ভীষণ পছন্দের, নিজের ইচ্ছা অনুযায়ী কেনা, সোয়েটারটা কিনতাম না, ইচ্ছার বিরুদ্ধে কেনা হয়েছে। তো এটা কত দরকারি জিনিস, তো যেহেতু আমরা ভিডিও করছি, আমরা যারা ভিডিও করছি তারা জানোই কতটা দরকারি। তো আমার না এটা দরদাম করা হয়ে গেছে। তারপর আরেকটা দেখলাম এইখানে একটা লাইট মতো সিস্টেম আছে, আমরা শর্ট ভিডিও করি তো, তো শর্ট ভিডিওর এইখানে লাইট যদি থাকে সুবিধা হয়। তারা আমি ব্যাক করে দেখাচ্ছি না, বোঝাতে পারছি না। এই যে যারা শর্ট ভিডিও করে না, মানে আমরা তো শর্ট ভিডিও করি বেশিরভাগটাই, তো এইখানে একটা লাইট আছে চৌকো মতন, এটা লাইট নেই। তো এটা দরদাম করার পরে একদম কত নিয়েছে জানো? এটা চেয়েছিল 250 টাকায়, মাত্র 150 টাকা দিয়ে নিয়ে এসেছি। যতদিন চলে, আমার কোনো মানে যে অনেক দিন চলতেই হবে তার কোনো ব্যাপার না, যতদিন চলে চালিয়ে যাব। আর যাই হোক এই জিনিসটা ভালো হয়েছে। আর এই হচ্ছে শর্ট ভিডিও করতে পারবো, এটা ফুল মানে বড় ভিডিও করতে পারবো, ব্লগ ভিডিও করতে পারবো। এই দেখো এটা হচ্ছে ঘোরানোর সিস্টেম আছে, দেখাচ্ছি। এই দেখো এইভাবে নিয়ে এটা হচ্ছে শর্ট ভিডিও করব। এই যে এটা টেনে এর মধ্যে, এই যে দেখেছো, টেনে এর মধ্যে মোবাইলটা রেখে তারপর করা হবে। আর আরেকটা সিস্টেম আছে, ভেঙে না যায়, এক হাতে দেখাচ্ছি তো। আর একটা সিস্টেম আছে, এটা ব্লুটুথ সিস্টেম আছে, এখানে একটা লাইট জ্বলবে, এটা এখানে ব্লুটুথ সিস্টেম, ওই সেলফি যে ফটো তোলা হয় সেই সেলফি ফটো তোলার সিস্টেম আছে। তো যাই হোক এটা নিয়ে এসেছে। আর লাইট আলাটা হলে বেশি ভালো হতো, দরদাম করে ফেলেছি, এবার ওটা যদি আমি নিই না, ওটা দরদাম করলে আর দিত না কম দামে, তো ওই জন্য আর আমি আর থাক, এটাই থাক। আর একটা যেটা বন্ধুরা, এটা না আমি যে খাবারের থালা দেখিয়ে বা নিজে ফেস দেখিয়ে শর্ট ভিডিও করি, তো এইটা খুব দরকার সেই ভিডিও করার জন্য। আমার না আগে একটা ছিল স্ট্যান্ড সিস্টেম ছিল না, স্টিক ছিল কিন্তু স্ট্যান্ড সিস্টেম ছিল না। তো এটা তো সেলফি স্টিক প্লাস আমি শর্ট ভিডিও করতে পারবো। তারপর আমি শর্ট ভিডিও বলতে ওই যে স্টিককে লম্বা হাতে লম্বা করে নিয়ে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে শর্ট ভিডিও করে, এই যে এইটার জন্য সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে শর্ট ভিডিও করে রিলসগুলো করতে পারবো। আর এটা আমি খাবারের যে শর্ট ভিডিওগুলো বসে বসে করি সেটা করতে পারবো। তো আমার আগেরটাই ছিল, আগেরটা এরকম স্ট্যান্ড সিস্টেম ছিল না, এটা টেবিলে রেখে আমি স্ট্যান্ড করে আমি খাবারের ভিডিওগুলো করতে পারবো। তো বেশি দরকার ছিল আমার এইটা, এই স্ট্যান্ডের জন্য বেশি নেওয়া। তো আগেরটা দেখো, এই যে আগের এইটা ছিল, এটার কিন্তু দাম বেশি, এটা আমার 380 টাকা মনে হচ্ছে নিয়েছে, ভুলে গিয়েছিলাম দামটা, তোমাদের বলেছিলাম যখন কিনেছিলাম, কিন্তু সেই তুলনায় এটা মাত্র 150 টাকা দাম, কিন্তু সেই তুলনায় অনেক এটা আমার পছন্দের হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এটা আমার দরকার মেটাবে। এটা আমার না শর্ট ভিডিও হয় না স্ট্যান্ড ভিডিও হয়, স্ট্যান্ড করা যায় টেবিলে। এটা শুধু সেলফি যে রিলসগুলো করা হয়, রিলসও না, সেলফি যে ব্লগগুলো করা হয়, এটা ব্লগ করার জন্য এটা, আর এটা আমি শর্ট ভিডিও করতে পারবো। তো যাই হোক বন্ধুরা, এটা আমার কিন্তু ভীষণ দরকার ছিল, আর দরকার মেটালো এটা আমার। তো এই হচ্ছে আজকের কেনাকাটা। দেখো সমস্ত উলটপালট হয়েছে, এবার গুছাবো।
তো চলো আবার খাওয়ার সময় আসবো, আর শর্ট ভিডিও একটা খাওয়ার সময় করবো, আর এইটা দিয়ে আজকে শর্ট ভিডিও করবো। আমার না শর্ট ভিডিও করতে খুব অসুবিধা হয়, ভাত খাওয়া যে শর্ট ভিডিওগুলো করি, তো ওই যে বোতলের মধ্যে ফোনটা দাঁড় করিয়ে ভিডিও করি, কখনো কখনো উল্টে পড়ে যায়। আজকে এই নতুন স্টিকটায় শর্ট ভিডিও করবো। তো ছেলে স্নান করতে গেছে, ছেলে আসলে খাওয়া দাওয়া করবো। তো চলো পরে আবার আসছি।
ভালো হয়েছে? তো বন্ধুরা খেতে বসে পড়েছি, আর এত হাসাহাসি হচ্ছে, এত মজা লাগছে, এত খুশি লাগছে, কেন বলো তো? এই দেখো ছেলে বসেছে তো ঠিক আছে, আজকে একদম নিশ্চিন্তে নিশ্চিন্তে খেতে বসেছি, কোনো ভয় নেই মোবাইল পড়ে যাওয়ার। স্ট্যান্ড কিনেছি, স্ট্যান্ডটা কিনেছি বলে এত সুন্দর করে আজকে শর্ট ভিডিও করতে পারছি। শর্ট ভিডিও করলাম, আর তোমাদের সামনে এই যে খাবার খেতে বসেছি, তোমাদের সামনেও এই যে ভিডিওটা করছি, পুরো থালাও দেখা যাচ্ছে, তারপরে মোবাইলটা যে পড়ে যায় সেই ভয়ও নেই। তো চলো এবার খেয়ে নিই, আর এই জন্য হাসাহাসি হচ্ছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করে দেবো, আর তোমাদের এই স্ট্যান্ডটা কিন্তু দেখিয়েছি। তো এই খেতে খেতে শেষ করবো। নিয়েছি হচ্ছে আগের দিনের লাউ শাক, বেগুন ভর্তা, আর হচ্ছে টমেটো ভাজা, আর ওটা হচ্ছে ফ্যাসা মাছের তেল ঝাল, এই যে আমি গরম করে নিয়ে এসেছি এখন তেল ঝালটা। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো টাটা। আর আবার সে বললাম, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার, ছেলে আসছে ভুল করে বলে ফেলেছি, ও না করেছিল বলতে, তো আজকে বলে ফেলেছি, আর দ্বিতীয় দিন আবার মনে যদি না থাকে বলবো না। কি বললাম, ভুল বললাম, উল্টো পাল্টা বললাম?
না,
যদি মনে থাকে আর বলবো না, মনে যদি না থাকে।
আনন্দে বলছে এটা।
আনন্দ পেয়েছি তো, তুই বুঝতে পারছিস না? ঠিক আছে বন্ধুরা, খুব আনন্দ পেয়েছি, ওই জন্য আনন্দে উল্টো পাল্টা কথা হয়ে যাচ্ছে।